নমস্কার। আজকের ভিডিওটি আমার অনেক পুরনো দিনের একটি অভিজ্ঞতা চেম্বারে। সেদিনকে আমার যা শিক্ষা, সেই শিক্ষাটা আজও আমি কাজে লাগাই এবং সেটাই শেয়ার করছি। একদিনকে চেম্বারে 7:45 তখন বাজে, সেই সময় একটি বাচ্চা নিয়ে একজন আসলো। আমি জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে বাচ্চাকে নিয়ে এসে তার মা এত উদ্ভ্রান্তের মতন অস্থির হয়ে বলছে, ডাক্তারবাবু কী বলবো, প্রত্যেক দিন সন্ধেবেলা হলে পরেই ঠিক 6:30 বাজলে ওর পেটে ব্যথা আরম্ভ হবে। আমি বললাম 6:30 বাজলে? বলে হ্যাঁ, 6:30 থেকে 6:45-র মধ্যে ওর পেটে ব্যথা আরম্ভ হবে এবং এই পেটে ব্যথা আরম্ভ হলে পরে ও শুয়ে পড়ে। বললাম পেটে ব্যথা আরম্ভ হলে শুয়ে পড়ছে এবং এই যে শুয়ে পড়ার সাথে সাথে সে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকতে চায়। তাহলে এখানে একটা সিমটম পেলাম কি, যে পেটে ব্যথা আরম্ভ হচ্ছে 6:30 থেকে 6:45-র মধ্যে এবং পেটে ব্যথা হলে পরে ও চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকে। আমি জিজ্ঞাসা করলাম সেই সময় কি কোনো বমি হয় বা পেটে ব্যথাতে পা কুঁচকে? বলে না, ও কোনো দিক নেই, মানে আমাদের দেওয়ালটা যেদিকে আছে, আর কোন দিকে আছে? বলে ডান দিকে, ডান দিকে কাত হয়ে শুয়ে থাকে। তাহলে আরেকটি লক্ষণ পেলাম, ডান দিকে কাত হয়ে শুয়ে পড়ে যখন পেটে ব্যথা হয়। এবং তার সাথে যেটা বললো যে 9টা বাজলে কিন্তু ওর পেটে ব্যথা কমে যায়। তাহলে আরেকটি সিমটমস পেলাম বা লক্ষণ পেলাম, 9টা বাজলে কমে যায়। আর প্রত্যেক দিন এরকম হয়? বলে কি প্রত্যেক দিন, আজকে 5-6 দিন ধরে এটা চলছে, কিছুতেই কিছু করা যাচ্ছে না, তাই আজকে নিয়ে আসলাম। আমি ভাবলাম যে এই 3 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য ব্যথা, তো তার জন্য ওষুধ কি খাওয়াবো, সেই জন্য আজকে নিয়ে আসলাম আপনার কাছে, যে দেখুন তো কিছু করা যায় কিনা। বললাম ঠিক আছে দেখি। তো আমি সেই দিনকে রুগীকে কিন্তু পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণের নিরিখে আমি যা করেছিলাম সেটাই কিন্তু তুলছি। সে বাচ্চাটাকে নিয়ে এসছে 7:45-র সময়, অর্থাৎ এই সময় কিন্তু ওর পেটে ব্যথা চলছে। ওর মায়ের কথা অনুযায়ী বিছানায় শুয়ে থাকার কথা এই সময়, কিন্তু এই সময়তে যখন এসছে আমার চেম্বারে, তার চোখ মুখে কোথাও কিন্তু একটু পেটে ব্যথার লক্ষণ নেই, অর্থাৎ চুপ হয়ে বসে রয়েছে আর খালি আমার দিকে তাকাচ্ছে, একবার মায়ের মুখের দিকে তাকাচ্ছে। বয়স বেশি না, 10 বছর বয়স তখন। তো আমি কি ওষুধ দেবো চিন্তা করে পাচ্ছি না। তো বাচ্চাটা যেহেতু চুপচাপ বসে রয়েছে, আমার মাথার সঙ্গে সঙ্গে আসলে এখন তোর ব্যথা হওয়ার কথা। তো আমি জিজ্ঞেস করলাম, বাবুরে তোরা কি এখন ব্যথা হয়? বলছে না, এখন কোনো ব্যথা নেই। তখন আমি ওর মাকে জিজ্ঞাসা করলাম যে কী করে কমলো? বলে ওকে বললাম ডাক্তারের কাছে নিয়ে আসবো, তারপর থেকে তো দিব্যি হেঁটে চলে আসলো, সত্যি তো এখন ওর কোনো ব্যথা পাচ্ছি না, ও তো শুয়েছিল।
বললাম ঠিক আছে, আপনি একটু বাইরে যান। তোর মাকে আমি বাইরে বের করে দিলাম। দেবার পরে সেই বাচ্চার সাথে কথা বললাম। কথা বলে আমি যা বুঝতে পারলাম সেটি হলো যে ওর দিদিমণি ওকে খুব পিটায়, মারে পড়তে বসলে পরে, পড়া না করা হলে পরে। এখন বাচ্চা মানুষ স্বাভাবিক কারণে সবসময় পড়া হয় না। এটা আজকের দিনের কথা না, আমি কিন্তু বলছি বহু দিন আগে, প্রায় 10-12 বছর আগে যখন আমি চেম্বারে, এইটা আমার অভিজ্ঞতা, 10-12 বছর আগেকার কথা বলছি, সেই অভিজ্ঞতার নিরিখে কিন্তু আজকে ভিডিওটি করলাম। তো সেই সময় সে বাচ্চাটির কাছ থেকে জানলাম যে তাকে খুব মারা হয়, এর জন্য সে ওই ব্যথার অভিনয় করে শুয়ে পড়ে এবং 9টা বাজলে ব্যথা থাকে না। অর্থাৎ প্রত্যেক দিন ওই 6:30 6:45টার মধ্যে দিদিমণি আসতেন আর 8:30 থেকে 9টার মধ্যে চলে যেতেন। তাই সেই টাইমটুকুনিও বেছে নিয়েছে যদি এই সময় পড়াশোনা না করতে হয়। এবং ওর মার কাছ থেকে জানতেও পেরেছিলাম যে ও কিন্তু রাত্রিবেলা উঠে যথারীতি খায়ও, সকালবেলা পায়খানাও ঠিক আছে, অন্য কোনো লক্ষণ নেই। সেদিনকে আমি তার মাকে বলে বুঝিয়েছিলাম যে, অবশ্য তার আগে বলে রাখি, সে বাচ্চাটিকে কিন্তু আমি কথা দিয়েছিলাম যে আমি এ কথা বলবো না, কিন্তু তার মাকে বলতে বাধ্য হয়েছিলাম। বাচ্চাটিকে একটু সরিয়ে রেখে, যাতে বাচ্চাটির মনের মধ্যে না ভয় ওঠে যে বাড়িতে গেলে পরে আবার মা বকবে। খালি মাকে বলেছিলাম বকাবকি করবেন না, ওকে বুঝিয়ে বলবেন যে বাচ্চার কিন্তু কোনো রোগ নয়। তাই সেদিনকে আমি কিন্তু বাচ্চার হাতে কোনো ওষুধ তুলে দিইনি। তো যেহেতু ওর মা বললো যে একটু দানা খেতে খুব ভালোবাসে, একটু দানা ওষুধ দিয়ে দিন যাতে বাড়িতে গিয়েও বলতে পারি, আর ওকে বলবো এই ওষুধটা দিয়েছি এবং আস্তে আস্তে ভয়টাও কাটাবো। এই কথা বলার জন্য তাকে ফাইটাম বানিয়ে দিয়েছিলাম হাতের মধ্যে, একটা ড্রাম ফাইলে দানাতে। এখন আমি দানাতে অবশ্য ওষুধ দিই না, সেই ড্রাম ফাইল দানাতে ওষুধ দিয়ে দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে পরে জানলাম যে বাচ্চাটি আস্তে আস্তে ভালো হয়েছে এবং পড়াশোনা করছে, পেটে ব্যথার আর অভিনয় বলছে না। এই যে লক্ষণ বলে যে অভিনয় করা, তার ভুলে যদি ওষুধ দিয়ে দিতাম তাহলে কিন্তু আমি ভুল করতাম। সেদিনকের যে শিক্ষা, সেই শিক্ষাটি আজও আমি মাথায় রয়েছি, সেটাই তোমাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।